রাজভবনের অদ্ভুত সুখপাখি হীরামণির মাধ্যমে চিতোররাজ রত্নসেনের কাছে পদ্মাবতীর খবর পৌঁছালো। তারপর সেই রাজা বহু সমস্যা অতিক্রম করে সেই রাজকন্যা পদ্মাবতীকে লাভ করলেন। এই পদ্মাবতীর কাহিনী রয়েছে আমাদের দশম শ্রেণীর পাঠ্যসূচিতে সিন্ধুতীরে কবিতাতে। সেই কবিতা আজকের এই ভিডিওর আলোচিত বিষয়। কবিতাটি আমি কবিতার পূর্বাংশ আলোচনা করার পর কবিতার সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, এর প্রত্যেকটা শব্দাংশ এবং লাইন ধরে ধরে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার পর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করছি কবিতাটির আলোচনা। কবিতাটি বোঝার আগে কবিতার আগের যে অংশ, অর্থাৎ মূল যে কাব্য পদ্মাবতী, সেই পদ্মাবতী কাব্যের একটু অংশ জানা দরকার। কারণ না হলে কোথার থেকে পদ্মাবতী এলো, কিভাবে সেই কাহিনীটা ঘটলো তা কিন্তু বোঝা যাবে না। তো আমি ছোট্ট করে একটু কাহিনী বলে রাখছি, তারপর কবিতার আলোচনায় চলে যাচ্ছি। তো কি দেখা যাচ্ছে না, হীরামণি নামে একটি শুক পাখি, সে পদ্মাবতীর পোষ্য পাখি ছিল। কিন্তু রাজা অর্থাৎ পদ্মাবতীর যে পিতা, তিনি যখন জানতে পারলেন এই পাখি পদ্মাবতীকে কথা দিয়েছে যে সে তার প্রেমের সন্ধান এনে দেবে, কার সঙ্গে তার বিবাহ হবে সেটা সে ঠিক করবে। এই কথা শুনে রাজা সেই শুক পাখিকে হত্যা করার জন্য নির্দেশ দিলেন। তো সেই শুক পাখি তখন পালিয়ে গিয়ে ঘটনাক্রমে সেই শুক পাখি রাজা রত্নসেনের কাছে পৌঁছালো, চিতোররাজ রত্নসেন। সেই চিতোররাজ রত্নসেন শুক পাখির কাছে পদ্মাবতীর রূপের বর্ণনা শুনে তিনি প্রেমে পড়লেন এবং পৌঁছে গেলেন সেই সিংহলে। তারপর সময় বুঝে সেই শুক পাখি পদ্মাবতীকেও চিতোররাজের গুণাগুণ বর্ণনা করলেন। তো তখন তারপর একটা সময় পর তাদের দুজনে দেখা হওয়ার পর দুজনের প্রেম হলো এবং অবশেষে ঘটনাক্রমে তাদের বিবাহ হলো। এবার বিবাহের পর যখন রাজা রত্নসেন পদ্মাবতীকে নিয়ে বাড়ি ফিরছেন, অর্থাৎ চিতোরে ফিরছেন, সে সময় সমুদ্রে ঝড় ঝঞ্ঝা হওয়ায় তার জাহাজ ডুবে গেল এবং সে সময় তিনি বুদ্ধি করে ভেলায় তার পদ্মাবতীকে এবং তার কয়েকজন সখীকে তিনি সেই ভেলায় তুলে দিলেন। সেই ভেলা ভাসতে ভাসতে সমুদ্রের পাড়ে এসে পৌঁছালো এবং যেখানে এসে সমুদ্রের পাড়ে পদ্মাবতী নিজে এবং তার সখীরা পৌঁছালো এবং তারা অচৈতন্য হয়ে সেখানে পড়ে রইল, সেই স্থানটি সমুদ্রকন্যা পদ্মার তৈরি করা এক দিব্যপুরী। এবং এখান থেকেই কবিতার কাহিনী শুরু হচ্ছে। তো এবার চলে যাচ্ছে সরাসরি কবিতায়। কবিতায় কি রয়েছে?
কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার। অর্থাৎ কি, কন্যাকে অর্থাৎ পদ্মাবতীকে যেখানে ফেললো, যেখানে পদ্মাবতী পড়লো সেটা কোথায় না জলের মাঝখানে, দিব্যপুরী সমুদ্র মাঝে, সমুদ্রের মাঝে যে দিব্যপুরী রয়েছে সেখানে পড়ল। অতি মনোহর দেশ নাহি তথা দুঃখ ক্লেশ, সত্য ধর্ম সদা সদাচার। অর্থাৎ সেই দেশটি অতি মনোহর, খুব সুন্দর একটা পরিবেশ সেখানে রয়েছে। সেখানে নাহি তথা দুঃখ ক্লেশ, কোনো দুঃখ নেই, কষ্ট নেই, কিছু নেই সেখানে। সত্য ধর্ম সদা সদাচার, সেখানে সবসময় ধর্ম বিরাজ করে, কখনো অধর্মের বিন্দুমাত্র স্থান সেখানে দেখতে পাওয়া যায় না। সমুদ্র নিপতি সুতা, সুতা অর্থাৎ কি, সুতা অর্থাৎ কন্যা, সুত অর্থাৎ পুত্র এবং সুতা অর্থাৎ কন্যা। তাহলে সমুদ্র নিপতি সুতা, সমুদ্র রাজার কন্যা, পদ্মা নামী গুঞ্জুতা, তার নাম কি, তার নাম পদ্মা। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, সে কি দেখলো না সিন্ধু অর্থাৎ সমুদ্রের ধারে একটা দিব্যস্থান দেখে সে কি করলো, সেই পদ্মা উপরে পর্বত এক, ফল ফুলে অতিরেক, তার পাশে রচিল উদ্যান। সেখানে সমুদ্র তীরে একটা দিব্য স্থান দেখে সমুদ্র রাজার কন্যা পদ্মা, এই পদ্মা কিন্তু পদ্মাবতী নয়, পদ্মাবতী সিংহল রাজার কন্যা এবং পদ্মা সমুদ্র রাজার কন্যা। তো সেই পদ্মা কী করলো, সমুদ্রের তীরে এরকম একটা স্থান দেখে এবং সেখানে একটা পাহাড় দেখে, পর্বত দেখে তার কাছে ফুল ফল সে লাগালো। নানা পুষ্প মনোহর সুগন্ধি সৌরভতর, নানা ফল বৃক্ষ সুলক্ষণ। সেখানে সে কী করলো না নানা ধরনের ফুলের গাছ লাগালো, যে ফুল সুন্দর সুগন্ধ দান করে, এবং ফলের গাছ লাগালো এবং সুলক্ষণযুক্ত তা কিন্তু গাছ। আমরা যেমন কথায় বলে থাকি তাল গাছ যদি সামনে থাকে তাহলে একটা খারাপ লক্ষণ, সামনে তাল গাছ দেখে গেলে অমঙ্গল হয়, বাঙালিদের যেটা ভাবনা। আবার কিছু সুলক্ষণযুক্ত গাছ যেমন কলাবতী, কলাবতী গাছকে আমরা সুলক্ষণযুক্ত গাছ বলি, যেটা কলা গাছের মতোই কিন্তু ছোট্ট। তো সেই রকম কিছু সুলক্ষণযুক্ত গাছ সেখানে লাগালো। কে লাগালো না পদ্মা। তাহাতে বিচিত্র টঙ্গী, টঙ্গী কি, টঙ্গী অর্থাৎ প্রাসাদ। তাহাতে বিচিত্র টঙ্গী, সেখানে একটা বিচিত্র অদ্ভুত ধরনের একটা প্রাসাদ নির্মাণ করলো সে রাজপ্রাসাদের মতো। হেম রত্নে নানা রঙ্গি, নানা ধরনের রত্ন মণি মাণিক্য সেখানে সে খোদাই করলো। তথা কন্যা থাকি সর্বক্ষণ, সেখানে কন্যা সব সময় থাকে। কোথায় না ওই যে বৃক্ষ সুলক্ষণযুক্ত যে স্থান, তার কাছে যে সে এক প্রাসাদ নির্মাণ করলো, যেটা মণি মুক্তায় যেটা ভূষিত, সেই প্রাসাদে সে সর্বক্ষণ থাকে, অর্থাৎ সব সময় থাকে। কিন্তু একটা মেয়ে সে তো রাত্রিবেলা একা একা থাকবে না, তাই পিতৃপুরে ছিল নিশি, তাই সে রাত্রিবেলা কোথায় ছিল না বাবার বাড়িতে ছিল। আর বাবা অর্থাৎ কি সমুদ্র রাজা, তার বাড়িতে ছিল, অর্থাৎ আসল যে রাজপ্রাসাদ সেখানে সে ছিল। নানা সুখে খেলি হাসি যদি হইল সময় প্রত্যুষ, সেখানে সে তার সখীদের সঙ্গে হেসে খেলে রাত কাটিয়ে যখন সকাল হলো, প্রত্যুষ হলো, সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যান রঙ্গে, সিন্ধু তীরে রহিছে মাঞ্জস। সে সখীদের সঙ্গে যখন সেই উদ্যানে এলো, যেখানে সে উদ্যান রচনা করেছে, সেখানে যখন এসে পৌঁছালো, তখন সেখানে সে দেখতে পাচ্ছে সিন্ধু তীরে একটা মাঞ্জস রয়েছে। মাঞ্জস অর্থাৎ কি? মাঞ্জস অর্থাৎ ভেলা। এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। ডঙ্গি শব্দের অর্থ প্রাসাদ, মাঞ্জস শব্দের অর্থ ভেলা। মনেতে কৌতুক বাসি তুরিত গমনে আসি, দেখে চারি সখী চারি ভিত। সে মনে মনে কৌতূহল তার মনের মধ্যে জাগলো এবং সে সঙ্গে সঙ্গে তুরিত গমনে তাড়াতাড়ি ছুটে এলো। ছুটে এসে কী করলো? দেখে চারজন সখী চারদিকে পড়ে আছে। মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্ভা যিনি, যিনি অর্থাৎ জয়লাভ করা, রম্ভার রূপকে সে জয়লাভ করেছে। রম্ভাকে, রম্ভা একজন অপ্সরা, তো এই অপ্সরার রূপকে জয়লাভ করেছে কে? মাঝে যে কন্যাটা রয়েছে। নিপতিতা চেতন রহিত, অর্থাৎ চেতন হারিয়েছে, চেতনা হারিয়েছে, সে জ্ঞান হারিয়েছে। কোন মেয়েটা? যে মেয়েটা পড়ে আছে, যে মেয়েটা রম্ভাকেও, রম্ভার মতো সুন্দরী মেয়ের রূপকে সে জয় করে নিয়েছে, তার থেকেও যে দেখতে সুন্দর। দেখিয়া রূপের কলা বিস্মিত হইল বালা। বালা অর্থাৎ কি? বালা অর্থাৎ মেয়ে, কন্যা। তো রূপের কলা দেখে, রূপের সৌন্দর্য দেখে সেই মেয়ে অবাক হয়ে গেল। কে অবাক হয়ে গেল? না পদ্মা অবাক হয়ে গেল। অনুমান করে নিজ চিতে, সে নিজের চিত্তে অর্থাৎ চিত্তে অর্থাৎ মন বা মানস, এই নিজের মনে মনে সে অনুমান করছে। কি অনুমান করছে? না ইন্দ্রসাপে বিদ্যাধরী কিবা স্বর্গভ্রষ্ট করি ও চৈতন্য পড়িছে ভূমিতে। হয়তোবা ইন্দ্রের সাপে স্বর্গভ্রষ্ট হয়ে বিদ্যাধরী কী করেছে? না ভূমিতে পড়ে গেছে, মাটিতে পড়ে গেছে হয়তো। তখনকার দিনে কী ছিল না, কোনো খারাপ কাজ করলেই তাকে কী করতে হতো, কোনো দোষ করলেই তাকে সঙ্গে সঙ্গে স্বর্গ থেকে মর্তে পাঠিয়ে দেওয়া হতো অভিশাপ দিয়ে। তো সেই কন্যাও মনে করছেন যে হয়তো বা এরকমই কিছু ঘটে থাকবে। বেকত দেখিয়া আঁখি, অর্থাৎ আঁখি বিস্ফারিত, বড় বড় হয়ে আছে। তেন তো বসন সাক্ষী বেথানিত হইছে কেশ বেশ। তার যে সেই মেয়েটার যে কেশ অর্থাৎ চুল, বেশ অর্থাৎ পোশাক, যে শাড়ি, সেগুলো কিন্তু ঠিক স্থানে নেই, যেখানে সেখানে সেটা এলোমেলো হয়ে গেছে। বুঝি সমুদ্রের নাও ভাঙিল প্রবল বাও, মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ। সে কি ভাবছে? সে ভাবছে হয়তোবা সমুদ্রের মধ্যে নৌকো প্রবল বাতাসে ভেঙে পড়ে এরা ক্লান্ত হয়ে এখানে এসে পড়েছে ভেসে ভেসে। চিত্রের পুতলি সমা নিপতিত মনোরমা কিঞ্চিত আছয় মাত্র শ্বাস। চিত্রের একটা পুতুলের মতো পড়ে আছে অসাধারণ এক সুন্দরী, তার শুধুমাত্র কিছুটা শ্বাস রয়েছে, অর্থাৎ জীবনটা অল্প তার রয়েছে। অতি স্নেহ ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে, বিধি মোরে না করো নৈরাশ।
পদ্মা এবার বিধাতাকে বলছে, বিধাতা আমাকে নিরাশ করো না। কিসের জন্য নিরাশ করো না? না সে কী করবে না সে তার জীবনটাকে বাঁচিয়ে তুলবে। পিতার পুণ্যের ফলে, পিতা অর্থাৎ কি? পিতা অর্থাৎ সমুদ্র, তার পুণ্যের ফলে মোহর ভাগ্যের বলে, অর্থাৎ মোর অর্থাৎ আমার ভাগ্যের বলে বাহুরক কন্যার জীবন। বাহুরক শব্দের অর্থ কি? বাহুরক শব্দের অর্থ ফিরে আসুক। তাহলে পিতার পুণ্যের ফলে এবং আমার ভাগ্যের বলে কন্যার জীবনটা ফিরে আসুক। কোন কন্যা? না পদ্মাবতীর কথা এখানে বলা হচ্ছে। কে চাইছে জীবনটা ফিরিয়ে আনতে? পদ্মা চাইছে। পদ্মা এবং পদ্মাবতী দুটো জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে, দুটো কিন্তু আলাদা। চিকিৎসিমু প্রাণপণ, চিকিৎসিমু অর্থাৎ চিকিৎসা কর্ম, কর্ম অর্থাৎ করব, কি প্রাণপণে জীবন দিয়ে চিকিৎসা করব। কৃপা করো নিরঞ্জন, ভগবানকে বলছে যে হে ভগবান আমাকে দয়া করো। দুঃখিনীরে করিয়া স্মরণ, কোন দুঃখিনী? না এই যে মেয়েটা এইভাবে পড়ে আছে অচৈতন্য হয়ে, তার কথা মনে করে আমাকে একটু দয়া করো। সখী সবে আজ্ঞা দিল, কে আজ্ঞা দিল? না পদ্মা তাদের সখীকে, তার সখীদেরকে আজ্ঞা দিল। উদ্যানের মাঝে নিল পঞ্চজনে বসনে ঢাকিয়া। ওই যে চারজন সখী সহ যে পদ্মাবতী পড়েছিল তীরে, তাদেরকে সবাইকে উদ্যানের বাগানের মাঝে নিয়ে গেল কাপড়ে ঢেকে। অগ্নিজালি ছেঁকে গাও, আগুন জেলে কেউ গায়ে সেঁক দিচ্ছে, ছেঁকা নয় সেঁক দিচ্ছে, অর্থাৎ গরম করছে শরীরকে। কেহ শিরে কেহ পাও, কেউ মাথায় আবার কেউ পায়ে সেঁক দিচ্ছে। তন্ত্রে মন্ত্রে মহৌষধি দিয়া, আবার সেখানে তন্ত্রমন্ত্র করছে মন্ত্র দিয়ে, এবং যে গাছগাছালির যেসব ওষুধ হয় মহৌষধি, সেই ওষুধ দিয়ে এবং মন্ত্র দিয়ে আগুনের সেঁক দিয়ে তারা চেষ্টা করছে তাদের জ্ঞান ফিরিয়ে আনার। দণ্ডচারী এই মতে বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পাইলা চেতনা। চার দণ্ড এইভাবে বহু যত্ন করে বহু চিকিৎসা করে তারা কী করলো, পাঁচজন কন্যার চেতনা ফিরিয়ে আনলো, পাঁচজন কন্যা চেতনা ফিরে পেল। এখানে আমি তোমাদেরকে বলবো, তোমরা এই দণ্ডচারী অর্থাৎ চার দণ্ড বলতে কতটা সময়, এটা আমাকে কে কে জানো কমেন্ট করে জানাবে, এবং যদি না এটা পাও তাহলে তাও কমেন্ট করে জানাবে, আমি তোমাদের এই উত্তরটা বলে দেবো। তারপর কি, শ্রীযুত মাগন গুণী মহন্ত আরতি শুনি হীন আলাওল সুরচন। এটার অর্থ কি? শ্রীযুত মাগন গুণী অর্থাৎ মাগন ঠাকুর তিনি কি করেছিলেন না, তিনি আলাওলকে, সৈয়দ আলাওলকে তিনি গাইতে বলেছিলেন। হ্যাঁ, কি না এই পদ্মাবতীর উপাখ্যান তিনি রচনা করতে বলেছিলেন। তো এটাকে বলা হয় ভণিতা। ভণিতা কি না, মধ্যযুগের কাব্যে কবিদের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যে কবিতার শেষে তারা নিজেদের আত্মপরিচয় দান করতেন, একেই ভণিতা বলা হয়। এটা কেন এসেছিল না, আমরা দেখেছি আগেকার দিনে যে চর্যাপদ বলি বা শ্রীকৃষ্ণ কীর্তন বলি, তাদের কিন্তু সামনের এবং শেষের অংশ কিন্তু নষ্ট হয়ে গেছে। তো সেই কারণে নষ্ট হয়ে যাওয়ার কারণে কে লিখেছে, লেখক, এবং কতগুলো কি রয়েছে পদ সংখ্যা, তা কিন্তু বুঝতে খুব সমস্যা হতো। তাই এই ধারা এসেছিল ভণিতার আকারে। তারা যদি লিখে যেতেন তাহলে কি হতো না, তাহলে কোনো রকম সমস্যা থাকতো না কবিকে চিনতে। তো এখানেই কবিতাটা শেষ হচ্ছে। যদি একটু ভালো লেগে থাকে এবং উপকার হয়ে থাকে তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থেকো। ধন্যবাদ।